এজন্য দিন কার জন্য সহজ বলেন? আল্লাহ তাআলা যাকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুদ্দীন, ইন্নাল্লাহা ইউতিদ্দীন লিমান ইউহিব্বুহু। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে দিন দিয়ে দেন। ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুদ দুনিয়া ইউতিদ দুনিয়া লিমান ইউহিব্বুহু ওয়া লিমান লা ইউহিব্বুহু। দুনিয়া কাকে কাকে দান করেন? যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন। বলেন বলেন।
যাকে ভালোবাসেন তাকেও কিছু দেন, যাকে ভালোবাসেন না তাকেও কিছু দেন,
আর দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন দেন,
দিন কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকে দিন,
যাকে মহাব্বত করেন তাকে দিন দান করেন। আর দুনিয়া কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন তাকেও দেন।
যাকে ভালোবাসেন না। এজন্য মাল হওয়া এটা ভালোবাসার দলিল না। কি বলছি বলেন না?
মাল হওয়া ভালোবাসার দলিল না, ভালোবাসার দলিল।
মাল হওয়া কি না? মাল হওয়া ভালোবাসার দলিল না। মাল ইহুদিকেও দিতে পারে। মাল কি? বিল গেটসের প্রথম কেরানি যে, বিল গেটসের সচিব, তার কর্মচারী, তার কর্মকর্তা, বিল গেটসের প্রথম কর্মকর্তা যে, সে এবারের জরিপে বিল গেটস থেকে মাল এগিয়ে গেছে। বুঝলেন না কথা? বিল গেটসের মাল থেকে কে এগিয়ে গেছে বলেন?
এগিয়ে গিয়েছে।
তারা ওভারটেক করছে কে? তার কর্মচারী। তার কর্মচারী তারা ওভারটেক করে ফেলে দিচ্ছে। কি? এই জন্য দেখেন না, আমাদের সচিবের থেকে সচিবের ড্রাইভারের মাল বেশি। বুড়ি বুড়ি আছে এদেশে, আছে না নাই বলেন? সচিব সাহেব ভাড়া বাড়ি থাকে, ড্রাইভারের 5টা বাড়ি। হ্যাঁ, আজীব না?
আজি
তাহলে মাল কাকে কাকে দান করেন?
যাকে ভালোবাসেন তাকেও দেন, যাকে ভালোবাসেন না তাকেও দেন।
এই জন্য ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামান ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানান। হ্যাঁ বান্দা, তোর কি হয়ে গেল? তোর যদি একটু মাল দে, তুই তুই বলে বেড়াস, আমার রব আমাকে বড় ভালোবেসে আমাকে বড় সম্মানিত করে দিয়েছে। তোর যদি একটু মাল ছিনিয়ে নেই, তুই বড় পেরেশান হয়ে বলিস আমাকে বড় অপমান করে ফেলেছে। এবার রব্বুল আলামিন বলেন, না না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না, মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না। বলেন না।
মাল দেওয়া তাকে ভালোবাসার
আর কারো কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়া, এটাও তাকে আমি অপমান করার দলিল না। দেখবেন একজনের মাল ছিল, এখন চলে যাচ্ছে, মানুষ কয় কি, আল্লাহ তার দিকে তার তো নজর উঠে লিস। আর যদি মাল দিতে থাকে, আল্লাহ তার দিকে ফিরে চাইছে।
রহমতের দৃষ্টিতে চাই।
বলে কি বলে না বলে? কি বলে বলেন তো? হ্যাঁ, আল্লাহ তার দিকে ফিরে চাইছে, যার যার ভাষায় বলেন কি কয়
মাল দিলে কয় আল্লাহ তার দিকে ফিরাইছে,
আল্লাহ তাকে লাইক করে, তার দিকে ফিরে চাইছে, এজন্য মাল বাড়ায় দিছে। আর মাল নিলে কি কয়?
তাতে ফিরাইয়া নিছে,
আল্লাহ তাকে ডিসলাইক করে, তাকে অপছন্দ করে, এজন্য মাল ছিনিয়ে আনিছে। আল্লাহকে বিষয়টা এরকম না, বিষয়টা কি? বিষয়টা এরকম না। আমি ইয়াবসুতু লিমান ইয়াশা, ইয়াবসুতু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু লিমান ইয়াশা, আমি যাকে চাই তাকে কমায় দিই, যাকে চাই তাকে বাড়ায় দিই। এটা শুধু আমার চাওয়া, এখানে ভালোবাসার কিছু নাই। বুঝেন নাই কথা কি বলছি বলেন? এখানে ভালোবাসার কিছু কি? এখানে ভালোবাসার কিছু নাই। যাকে চাই তাকে দেই, যাকে চাই তাকে কি দেই না। এটা আমি বুঝাইতে চাই যে এটা আমার মাসিয়তের মধ্যে, আমার চাওয়ার মধ্যেই এটা অন্তর্নিহিত। আর এটা আমার চাওয়া, এটা তোমার চাওয়া দিয়ে হবে না, এটা আমার চাওয়া দিয়ে হবে। তবে হ্যাঁ, কাউকে মসজিদে আসতে দেই আমি, বুঝতে হবে ওকে আমি ভালোবাসি। কি? হ্যাঁ, এখানে লাইকিং এর প্রশ্ন আছে, এখানে ভালোবাসি। সুবহানাল্লাহ বলো। এই জন্য যাকে আল্লাহ দ্বীনের জন্য ইস্তেমাল করেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসে কেমনে বুঝবো? আল্লাহ রাসূল বলেন, যদি আল্লাহ যদি যাকে ভালোবাসেন তাকে ইস্তেমাল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি করেন? ইস্তেমাল করেন। এবার সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ব্যবহার করেন, এটা আবার কেমনে আল্লাহ ব্যবহার করেন? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাকে ভালো কাজের তৌফিক দিয়ে দেয়। আল্লাহ তাকে কি দেয়? তার জবানে খারাপ কিছু বলে না। সুবহানাল্লাহ বলে। তার জবানে কি বলে না? কথা বললে ভালো বলে, না হলে চুপ থাকে। কথা বললে ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, কথা বললে ভালো বলে অথবা চুপ থাকে। তার জবানে জিকির জারি হয়। সুবহানাল্লাহ। তার জবানে কি হয়? আচ্ছা, জবানে যার জিকির জারি হয়ে গেল, যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে, রাস্তা চলে, হাঁটতে চলে, উঠতে চলে, বসতে চলে, এই মানুষটার দাম কত? আগে না বলছি ছাত্ররা মেহমান আসলে উঠে যাবে, একজন উস্তাদের দিকে খেয়াল করে না যে কার দ্বারা ফায়দা হবে, কে কার দ্বারা মানুষ বড়রা মেহমান আইসা সব বাইরে বসে আছে, এই মেহমানদেরকে একটু ভিতরে দিয়ে দেন না। কি বলছি খেয়াল করে না। কি সুন্দর ওখানে ইস্তেকবালে দুজন মানুষ দাঁড়াবে, মুরব্বীরা আসবে, বড়রা আসবে, আস্তে করে ভিতরে পাঠায় দিবে। কি বলছিলাম? কথা কি চলছে?
হ্যাঁ, আল্লাহ তাকে ভালোবাসে, তাকে আর ব্যবহার কিভাবে করে?
ব্যবহার করে ভালো কাজে
তাকে নেক করার কি দেয়?
তৌফিক দেয়,
তৌফিক দিয়ে দেয়। তাকে জিকিরের মতো জিহ্বা দিয়ে দেয়, সুবহানাল্লাহ বলে। তাকে কিয়ামুল লাইলের মতো শরীর দিয়ে দেয়, হ্যাঁ, তাকে লম্বা লম্বা সেজদা করার মতো তৌফিক দিয়ে দেয়। তার সেজদায় গেলে আর তাদের উঠতে দেয় না, সুবহানাল্লাহ বলে। সেজদায় গেলে আর তাকে কি তার থাক, হ্যাঁ, তাহলে কতক্ষণ থাকো, বুঝো না কথা।
উঠতে দেয় না।
হ্যাঁ, আদরের বোনটা বাসায় গেছে তো কি বলেন আপনারা?
আর কতক্ষণ থাকে
বোন আর একটু কতক্ষণ থাক, আমার বোন দিদি আমি কই, এরা থাকে না। হ্যাঁ, তো সেজদায় গেলে আল্লাহ কি বলে? আর কতক্ষণ থাকো। এরকম রাসূল সেজদায় থাকতে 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 পা ফুলে গেছে, পা কি হয়ে গেছে?
ভুলে গেছে।
আল্লাহ তাআলার রহম এসে গেছে। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। সৈয়দ আব্দুল মজিদ নদীম রাহমাতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা যেন বলেন, হাবিব আপনি নামাজ পড়তে আপনার কাছে ভালো লাগে, আপনি সেজদায় গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভালো লাগে, আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে। হ্যাঁ, আপনি আরাম করলে কার ভাল লাগে?
আল্লাহ
ছেলে যদি আপনার 2 বছরের ছেলেটা যদি দুষ্টুমি করতে করতে একটু ঘুমায় যায়, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগে
কি কেউ জাগাইতে চাইলে আপনি কি বলেন?
না, থাক থাক, ঘুমাক ঘুমাক।
থাক থাক, ভালোবাসা থেকে থাক থাক, জাগাইছে ঘুমা।